রোজ স্নানের আগে বেসন এইভাবে ব্যবহারে তোমাদের কালো ত্বক হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উঁচু চকচকে টান টান। তো তোমাদের দেখাচ্ছি, এখানে আমি নিয়েছি হাফ চামচ বেসন। তোমরা রোজ বেসন এইভাবে স্নানের আগে ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর দেখাচ্ছি এটা হচ্ছে বন্ধুরা আটা। আমি এখানে হাফ চামচ বেসন নিয়েছি আর দিচ্ছি হাফ চামচ আটা। এই দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা এটা রোজ ব্যবহার করো, স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি এখানে দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার। তোমরা কিন্তু এখানে এক্সট্রা কোনো জল দেবে না, রোজ ওয়াটার দিয়ে পুরোটাই তোমরা একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেবে। তোমরা এখানে এক্সট্রা বা বাইরের কোনো জল দেবে না, জাস্ট রোজ ওয়াটার দিয়ে এইভাবে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা এটা রোজ ব্যবহার করতে পারবে। আর রোজ অবশ্যই তোমরা স্নানের আগে ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই এর সঙ্গে দিচ্ছি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা অ্যান্টিসেপটিক বা অ্যান্টিফাঙ্গাল কাজ করে। আর অবশ্যই দিচ্ছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, আর দিয়ে ভালো করে মিশিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। অবশ্যই তোমরা এটা স্নানের আগে ব্যবহার করো। অবশ্যই নারকেল তেল ব্যবহারে কিন্তু অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। আর এটা তোমরা রোজ কিন্তু ব্যবহার করতে পারবে। তোমরা যদি রোজ স্নানের আগে বেসন এইভাবে ব্যবহার করবে, দেখবে তোমাদের কালো ত্বক হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর সবার লাস্টে একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই বন্ধুরা তোমরা সেই জেলই দাও। আর তোমরা এটা এই জেলটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। অনেকের বাড়িতে দেখবে বাড়িতে গাছে অ্যালোভেরা বা অ্যালোভেরা গাছ থাকে, অনেকে ব্যবহার জানে না। অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনের যতটা কাজ দেয় অবশ্যই কিন্তু আমাদের হেয়ারের ঠিক অতটাই কাজ দেয়, খুব ভালো কাজ দেবে। অবশ্যই এটাকে মিশিয়ে নাও আর নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে রোজ তোমরা এইভাবে স্নানের আগে বেসন ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর সব কিছু মিশিয়ে নিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নাও। এটা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কিন্তু কোনো দরকার নেই। আর বন্ধুরা নামিয়ে ফেসিয়াল ফেস প্যাকে থাকে কিন্তু যদি তোমরা রোজ আটা আর বেসন এইভাবে মিশিয়ে ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেস প্যাক ফেসিয়াল থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, কালো দাগ খুব সহজে দূর করে দেবে এবং স্ট্যান্ড থাকলে কিন্তু স্ট্যান্ডও কিন্তু খুব সহজে দূর করে দেবে। আটা তো সবার বাড়িতেই থাকে।
অবশ্যই বন্ধুরা আটা ব্যবহার করে কিন্তু অবশ্যই আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করতে পারবে। আর আটা ব্যবহার করে অবশ্যই দেখবে স্কিনের মধ্যে স্ট্যান্ড থাকে না, স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর করে যায়। তাছাড়া তোমরা চাইলে দেখে নিতে পারো বাড়িতে বসে কিভাবে স্টেপ বাই স্টেপ আটা দিয়ে ফেসিয়াল করতে পারবে। দেখবে আমি একটা ভালো ভিডিও যেটা ব্যবহারে বা এই আটার ফেসিয়াল করে নামদেব ফেসিয়ালের থেকে কিভাবে তোমাদের স্কিনটা চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো অবশ্যই বাড়িতে বসে জাস্ট তোমরা বেসন এইভাবে একদিন তোমরা ব্যবহার করো, আর একদিন ব্যবহার করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে যে বেসন আটা এইভাবে একদিন ব্যবহার করলে আমাদের স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার এবং স্কিনটা কতটা পরিমাণে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। অবশ্যই তোমরা এটা মেখে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। তোমরা চাইলে এটাতে গলাতেও লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে জাস্ট তোমরা এইভাবে বেসন তোমরা রোজ ব্যবহার করো, অবশ্যই খুব খুব ভালো কাজ দেবে। আর এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেবে। অবশ্যই কিন্তু তোমরা দশ থেকে পনেরো মিনিট স্কিনটা শুকনো বা শুকিয়ে যাওয়ার পর অবশ্যই তোমরা প্রথমে ধুয়ে নেবে না, প্রথমে হাতের মধ্যে নর্মাল জল নেবে। আর নর্মাল জল নিয়ে দুটো হাত দিয়ে খুব সুন্দর করে আলতো করে তোমরা এটাকে মাসাজ করে নাও। অবশ্যই তোমরা এটা রোজ করো আর স্নানের আগেই করো, খুব ভালো কাজ দেবে। তাছাড়া এখানে হলুদ কিন্তু যদি তোমাদের মুখের মধ্যে ব্রণ থাকে না, দেখে ব্রণটাও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর অবশ্যই এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে রোজ তোমরা বেসন এইভাবে ব্যবহার করো, আর এইভাবে ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর অবশ্যই এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট পর অবশ্যই তোমরা হালকা হাতে মাসাজ করে নেওয়ার পর তারপরে জাস্ট একটা ভিজে টাওয়াল অথবা বন্ধুরা অথবা তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। এইভাবে বাড়িতে বসে রোজ বেসন ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই কিন্তু তোমরা এটা রোজ ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই সেই ময়শ্চারাইজারটা তোমরা মুখের মধ্যে লাগিয়ে নেবে। তোমরা কিন্তু রোদে বেরোনোর আগে অবশ্যই তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে আটা বেসন এইভাবে ব্যবহার একদিনে স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট কালো দাগ খুব সহজে তোমরা দূর করতে পারবে।